নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের এক মজার গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পের নাম এক টেকো ও এক চুল গজিয়ে চিকিৎসক। একটা লোক ছিলেন, তার অবস্থা বেশ ভালোই, অনেক পয়সা কড়ি, জমি জমা, কিছুরই অভাব নেই তার। তবু তার মনে শান্তি নেই, মাথায় তার একটাও চুল নেই। টেকো মাথাটা বেশ একটা তামার পাত্রের মতো দেখতে লাগে। এ নিয়ে অনেকেই তাকে ঠাট্টা তামাশা করে। লোকের কথায় সে বড়ই লজ্জা পায়। টাকা পয়সার অভাব না থাকলেও টেকো লোকটি ছিল বড়ই বোকাশোকা। একদিন একজন ঠক লোক এলো তার কাছে। লোক ঠকানোই তার নেশা ও পেশা। সে এসে টেকোকে বলল, দেখুন, আমার চেনা জানা এক মস্ত বড় ডাক্তার আছে। শুনি তো তার কাছে এমন অব্যর্থ ওষুধ আছে যাতে টাক মাথায় চুল গজাবেই গজাবে। তুমি যদি বলো তোমাকে আমি তার সন্ধান দিতে পারি। তোমার টাকে এমন চুল হবে যে লোকের তখন ঠাট্টা তামাশা দূরের কথা, তোমায় দেখে হিংসায় জ্বলবে। শুনে তো টেকো আনন্দে আটখানা। সে ওই ঠক লোকটাকে বলল, যত টাকা লাগে আমি খরচ করতে রাজি আছি, তুমি শুধু ওই ডাক্তারকে আমার কাছে নিয়ে এসো। যদি সত্যিই আমার মাথায় চুল গজায় তাহলে তার যা টাকা লাগে তা তো আমি দেবই, সঙ্গে তোমাকেও খুশি করে দেব। এদিকে সেই দুষ্ট ঠক লোকটা সুযোগ বুঝে অনেক টাকা নিতে লাগলো টেকোর কাছ থেকে। আজ আনবো কাল আনবো করে রোজই কিছু টাকা টেকোর থেকে চেয়ে নেয়। বোকা টেকোও এদিকে কিছু না ভেবে টাকা দিয়েই যায়। মনে বড়ই আশা তার মাথায় এবার চুল গজাবে। বেশ কিছুদিন এভাবে চলার পর ঠক লোকটা একদিন সত্যিই এক ডাক্তারকে নিয়ে এলো টেকোর কাছে। সে বেশ কিছুদিন ধরে টেকোর চিকিৎসা করল। চিকিৎসার জন্য আরও অনেক টাকা খরচ হয়ে গেল টেকোর। আসলে কিন্তু সেও এক মহা জোচ্চোর। মিথ্যা চিকিৎসার নামে সে টেকোর বহু টাকা ঠকিয়ে নিয়ে নিল। এদিকে বোকা টেকো তো কিছুই ধরতে পারছে না। সে পরম বিশ্বাসে টাকে চুল গজানোর লোভে টাকা খরচ করেই চলেছে। একদিন ডাক্তারের বেশধারী সেই ঠক লোকটা নিজের মাথা থেকে টান মেরে খুলে ফেলল পরচুলটা। ও মা, সেখানে এক মস্ত টাক চকচক করছে।
কিন্তু কি কাণ্ড, টেকো এতই বোকা ভালো মানুষ, সে তখনও মহা খুশিতে ডাক্তারকে বিশ্বাস করে বসে আছে। বারবার বলে, ও ভাই, তোমার সেই অব্যর্থ ওষুধটা দাও না আমায়, মাথা ভর্তি চুলের বড্ড শখ আমার। এ টাক মাথা মোটেই পছন্দ হয় না, বড় লজ্জা করে টাক মাথায় ঘুরে বেড়াতে। ঠক ডাক্তার তখন হাসতে হাসতে গড়িয়ে পড়ে। টেকোকে বলে, দেখছেন না আমার নিজের মাথায় টাক? যদি আমি সত্যিই টাকে চুল গজাতে পারতাম, আমি কি নিজের চিকিৎসা করতাম না? আরে মশাই, আমি যে আসলে কিছুই করতে পারবো না, এটা আপনাকে বোঝাতেই তো পরচুলা খুলে আপনাকে দেখালাম, তবু আপনার বোকা মাথায় কথাটা ঢুকলো না, বুদ্ধির বলিহারি। এই বলেই সেই ঠকবাজ ডাক্তার তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। টেকোর টাকে আর চুল গজালো না।